কৌতুক অভিনয় তো অভিনয়, দোষের কিছু না।
জি, জি।
কিন্তু সেটা যদি চরিত্রটা তাই হয়, সেই চরিত্র করতেও আমার আপত্তি নেই।
রাইট। জাতীয় চলচ্চিত্র পুরস্কার আপনি ২০১৮ সালে পেয়েছিলেন কমলা রকেট চলচ্চিত্রের জন্য। পুরস্কার মানে ঘোষণা করা হয়েছিল। মফিজুর চরিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা হিসেবে আপনাকে ঘোষণা করা হয়েছিল, যেটা আপনি পরে বর্জন করেছিলেন এবং আপনি লিখিত আকারে বলেছিলেন যে এই পুরস্কারটির সাথে আপনি সহমত পোষণ করেন না, কারণ কমলা রকেট চলচ্চিত্রে আপনি অন্যতম প্রধান চরিত্রে অভিনয় করেছেন। তো এক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বিতর্ক হয়েছে, আপনার পক্ষে বিপক্ষে অনেকে কথা বলেছে, জুরি বোর্ডকে নিয়ে অভিযোগ করেছে। কিন্তু আমার মনে হয় যে নির্মাতারা যারা এটা জমা দিয়েছিল সেখানে কি কৌতুক অভিনেতা হিসেবে আপনার নামটা তারা দেননি?
হ্যাঁ,
কারণ সেটি দেখেই কিন্তু জুরি বোর্ড বিবেচনা করে।
হ্যাঁ, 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 তারাই হয়তো দিয়েছে।
মানে আপনার টিম থেকেই তারা আপনাকে কৌতুক অভিনেতাই মনে করেছে।
হ্যাঁ, হয়তো তারাই দিয়েছে, আবার ওনারাও দেখেছেন। আর আমার কাছে মনে হয়েছে যে মানে কৌতুক অভিনয় তো অভিনয়, দোষের কিছু না।
জি, জি।
কিন্তু সেটা যদি চরিত্রটা তাই হয়, সেই চরিত্র করতেও আমার আপত্তি নেই।
রাইট।
যদিও আমি কখনোই হচ্ছে যে এইরকম হিরো, ভিলেন, কৌতুক অভিনয় এই যে ক্যাটাগরি করা, এর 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 প্রতি আমার কোনো বিশ্বাস নাই আর কি।
আপনি সব ধরনের চরিত্রই করেছেন।
তো ব্যাপার হচ্ছে যে চরিত্রটাই তা না, তো ওই জায়গাটায় হচ্ছে আমার আপত্তি ছিল।
ওইভাবে দেখলে তো আপনার জি।
কিন্তু চরিত্রটা যদি আবার তাই হতো এবং আমি করতাম এবং তাতে আমি যদি পুরস্কার পেতাম, তো অফকোর্স গ্রহণ করতাম।
ওইভাবে দেখলে তো আপনার সব চরিত্রের ভিতরে কিছু কমিক ব্যাপার থাকে।
কারণ মানুষের ব্যাপার হচ্ছে যে একজন মানুষের জীবন কি আসলে, একজন বিচারপতি হয়তো ভীষণ গম্ভীর মানুষ, সে কি তার বাড়িতে বউর সঙ্গে রসিকতা করে না?
হুম।
শালীর সঙ্গে রসিকতা করে না?
সেটাই।
সে তার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে রসিকতা তো করে, কখনো কখনো সে গানও গায়, হ্যাঁ, হয়তো আঞ্চলিক ভাষায় কারোর সঙ্গে কথা বলে, ছোটবেলার বন্ধুকে ফোন দিয়ে হয়তো দুইটা আদি রসাত্মক জোকও সে বলে ফেলে না? তো মানুষের জীবন কি খালি গম্ভীর শক্ত তা না, সব মিলিয়েই তো মানুষের জীবন।
সিরিয়াস।
এবং মানুষের জীবনে ওই জায়গাটা তো অত্যন্ত জরুরি, ওই যে রসিকতার জায়গাটা, সেটা তো একটা মানুষের জীবনে আছে। কোনো একটা চরিত্রের মধ্যে যদি সেই জায়গাটার অভাব দেখা দেয়, তাহলে সেটা একটা অসম্পূর্ণতা।